হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমার চ্যানেল Cooking Dot Com তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব আলুর পরোটা রেসিপি। তো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক। সবার প্রথমে তিনটে বড় মাপের আলুকে আমি ভালো করে কেটে ধুয়ে এইভাবে সামান্য লবণ আর জল দিয়ে তিনটে সিটি দিয়ে নেব সেদ্ধ হওয়ার জন্য। এখানে নিয়েছি পাঁচশো গ্রাম আটা আর তিনশো গ্রাম মতো ময়দা, সামান্য লবণ দিয়ে এটাকে একটু সফট do বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ কেমন সফট হবে, যেমন ঠিক আমরা রুটির জন্য আটা মেখে রাখি। এরপর আলুটা একটু ঠান্ডা হয়ে গেলে দেখো আমি এখানে একটা থালায় নামিয়ে নিচ্ছি। আর এইভাবে আলুটাকে একটু চাপ দিয়ে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। এরকম করলে হাতে গরমও লাগবে না। তো দেখো খোসাগুলো খুব ইজিলি রিমুভ হয়ে যাচ্ছে। এরপর আমি এখানে দিয়ে দেবো কিছু ইনগ্রিডিয়েন্টস, যেমন দেবো স্বাদ মতো লবণ, সামান্য চিনি, তোমরা চিনিটা চাইলে স্কিপও করতে পারো। দিয়ে দেবো এখানে সামান্য কাসুরি মেথি, একটু লঙ্কা কুচি আর এক চা চামচের এক চামচ মতো পেঁয়াজ কুচি, এক চা চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা স্কিপ করতে পারো যদি ইচ্ছে না হয় তো। এবার সব কিছুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো ঠিক আমরা যেমন আলু ভর্তা বানাই সেই রকমভাবেই আমি মাখিয়ে নিচ্ছি। দেখো আমাদের স্টাফিংটা একদম রেডি। এরপরে আমি এখান থেকে দুটো লেচি নিয়ে নিয়েছি। দেখো রুটি সাইজের থেকে একটু বড় মাপের লেচিটা কেটে নিয়েছি। এরপরে আমি এরকমভাবে সাইডটা চেপে চেপে সাইডটাকে পাতলা করছি। দেখো মিডিলটা কিন্তু যেমন রাখার তেমনই আছে, আমি সাইডটাকে এরকম চেপে পাতলা করে নিচ্ছি। এরপরে এরকম একটু বড় হয়ে গেলে আমি আলুর পুরটা ভরে নেব। তোমরা তোমাদের পরিমাণ মতো আলুর পুর ভরে নিও, তো বেশি ভরতে যাবে না, তাহলে আবার এটা ফেটে বেরিয়ে আসবে। এরপরে দেখো মিডিলটা আলুর পুরটাকে একটু চাপ দিয়ে আমি ঠিক এইরকমভাবে কুচি বানিয়ে বানিয়ে এটাকে জোড়া লাগিয়ে নিচ্ছি। খুব সিম্পলভাবেই এইরকমভাবে তোমরা এক একটা ডো তৈরি করে নিতে পারো। এক্সট্রা যে অংশটা সেটা এই পুরের সাথে মানে ডোয়ের সাথে একটু চেপে নেবে, তাহলেই একদম রেডি আমাদের একটা ডো। দেখো রেডি হয়েও গেছে। সেম পদ্ধতিতেই আমি আর একটা বানিয়ে নেব। ডোয়ের সাইডের অংশটা এরকমভাবে পাতলা করে আলুটাকে এরকম গোল করে নিলাম হাতের সাহায্যে। তারপরে দেখো এটাকে এইভাবে জোড়া লাগিয়ে নেব। এরকমভাবে ডোটা করলে তাহলে দেখো সাইড থেকে ফেটে যাবে না, আলুটা বেরিয়েও আসবে না। তো দেখো আমাদের দুটো ডো একদম রেডি হয়ে গেছে। এবার চলো এটাকে বেলার প্রসেসে যাই। আমি এখানে বেলার জন্য ময়দা ব্যবহার করেছি। দুপাশে প্রথমে ময়দাটা ভালো করে দেখো মাখিয়ে নিলাম। এরপরে এটাকে ভালো করে যেমন আমরা রুটি বানাই সেই রকমভাবেই গোল করে নেবো। শুধু এটা একটু হালকা হাতে বেলবে, যাতে করে যাতে খুব বেশি চাপ না পড়ে। তো দেখো আমাদের একটা রুটি একদম রেডি হয়ে গেছে, একটা পরোটা একদম রেডি হয়ে গেছে। তাওয়াটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন আমরা এটাকে দিয়ে দেব। এক পাশ হয়ে আসলে আর এক পাশ যখন হয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো আমরা ঘি। আমি এখানে ঘি ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারো। তো দেখো এক পাশে ভালো করে ঘিটা লাগিয়ে আর এক পাশ উল্টে দিলাম, এই পাশটাও হয়ে গেছে। আমি এখানেও এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। দু পাশটা ঠিক এরকমভাবে হালকা হাতে ভেজে নিতে হবে, ঠিক যতক্ষণ না এটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে যায় ততক্ষণ পরোটাটাকে আমরা ভেজে নেব। এর সময় গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবে, তাতে করে কালারটা খুব ভালো আসবে। দেখো একটা পরোটা অলরেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইডে নামিয়ে নেব। একই পদ্ধতিতে আমি আর একটা পরোটাও বানিয়ে নেব। দেখো রুটির দুপাশটা ছেঁকে আমি এক পাশে ঘি লাগিয়ে দিলাম, আবার আর একটা পাশ দিয়ে ওই পাশটাতেও ঘি লাগিয়ে আমি দুপাশটা বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এক একটা পরোটা এরকমভাবে আমি ভেজে নিচ্ছি। তো দেখো এটাও মোটামুটি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখতেই পেলে এত সহজভাবেই আলুর পরোটাটা বাড়িতে যখন খুশি তখন করে নিতে পারো, খুবই সিম্পল প্রসেসটা। তো আমাদের রেসিপিটি কেমন লাগলো, ভালো লেগে থাকলে একটি লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks.